আসসালামু আলাইকুম, আমি Mahedi Hasan Sajib। আজকে চলে আসলাম আমি Brainware ইউনিভার্সিটিতে। অলরেডি ম্যাম সামনে আছে, ম্যামকে আপনারা অনেকেই চিনেন। তারপর আমি পরিচয় করে দিই, সুচিতা ম্যাম আছে আমার সাথে, Brainware ইউনিভার্সিটির বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার হিসাবে।
হ্যালো,
সো ম্যাম কেমন আছেন?
ভালো আছি। তুমি কেমন আছো?
জি ম্যাম ভালো আছি আপনাদের দোয়ায়।
ভালো আছো? অনেকদিন পর আবার আসা হলো।
জি ম্যাম, প্রায় তিন বছর পর আপনাদের সাথে দেখা।
ওকে, একদম,
তো বেসিক্যালি আপনাদের ইউনিভার্সিটিতে আমার আগে থেকেই পরিচয়, আর আসবো আসবো বলে হয়তো আসা হয় না।
একদম।
তো
ভালো লাগলো তুমি আসলে, এসে একটু দেখাও হলো।
thank you ma'am, thank you.
আর বাংলাদেশ অবশ্যই প্রচুর স্টুডেন্ট এখানে আসছে, তোমরা অনেক যথেষ্ট হেল্প করছো তাদেরকে। তো বলো, কি জানতে চাইছো বলো।
ম্যাম কীরকম স্টুডেন্ট আছে আপনাদের বাংলাদেশে এখানে রাইট now?
এখন অ্যাভারেজে সত্যি কথা বলতে গত 2-3 বছরে স্ট্রেংথ অনেক বেশি বেড়েছে। মানে আগে যেরকম মোটামুটি 100-200টা করে স্টুডেন্ট বছরে চলেই আসতো, কিন্তু এখন তো আরও বেশি বেড়ে গেছে, অনেক বেশি বেড়েছে।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড যেহেতু ইউনিভার্সিটি থেকে আমরা পুরো সাপোর্ট দিই তাদের অ্যাডমিশন প্রসেস হওয়া, তারপরে তাদের যে স্টুডেন্ট ভিসা যাতে ভালোভাবে সঠিকভাবে তাদের যা যা কাগজপত্র লাগে সমস্ত কিছু আমরা প্রোভাইড করে দিই। প্রপার ওয়েতে তারা আসছে, ক্লাস করছে, হোপফুলি ভালোভাবে তারা রেজাল্ট করছে।
Thank you ma'am এতটা কেয়ার করার জন্য। সো বেসিক্যালি ম্যাম আপনাদের তো ইউনিভার্সিটি একদম বর্ডারের কাছে বললেই হয়, একদম বেনাপোল।
একদম, একদমই, একদম। জাস্ট হার্ডলি 1.5 থেকে 2 ঘন্টা লাগে।
হ্যাঁ, বেনাপোল থেকে
বেনাপোল থেকে খুবই কাছের আমাদের ইউনিভার্সিটি।
খুবই কাছে।
অ্যান্ড এই জন্য একটা স্টুডেন্টের পক্ষে খুব ইজি হয়ে যায়, কারণ একটা স্টুডেন্ট যখন যদি কোনো কারণে বাড়ি থেকে কোনো একটা যদি কোনো এমার্জেন্সি হয়, ও সকালে যদি বেরোয় মোটামুটি বিকেলের মধ্যে ও কিন্তু ঢাকা পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ, ওখান থেকে বেনাপোল থেকে তো আমাদের ওখানে 3 ঘন্টা লাগে জাস্ট।
খুব বেশি 3 ঘন্টা লাগে একদমই।
হ্যাঁ, 3 ঘন্টা লাগে, 4 ঘন্টা লাগে।
তো খুব সোজা, তাদের পক্ষে খুব ইজি হয়। আর এখানকার পরিবেশ বলো বা এখানকার খাওয়া দাওয়া, এখানকার ভাষা, তো তাদের কিন্তু মনে হয় না যে আমি বাংলাদেশ থেকে একটা ইন্ডিয়াতে এসেছি, কারণ যেহেতু পরিবেশটা খুব এক রকমেরই তাদের মনে হয়। তো এটা খুব ভালো লাগে তাদের, তাদের পড়াশোনাও হচ্ছে। হ্যাঁ, অবভিয়াসলি পড়াশোনাটা আমাদের ইউনিভার্সিটিতে একাডেমিক পার্ট ভীষণ স্ট্রং, অনেক বেশি ভালো বা বলতে পারি, যেখানে স্টুডেন্টদের অনেক ইজি হয়। কারণ বাংলা ভাষা নিয়ে যখন একটা স্টুডেন্ট এখানে আসছে, অনেক সময় কি হয়, পিওর ইংলিশে যদি পড়ানো হয় তখন খুব অসুবিধা হয়ে যায়।
জি।
তো এখানে কি হচ্ছে, ফ্যাকাল্টি মেম্বার্সরা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদেরকে বাংলায় ভালো করে বুঝিয়ে দিচ্ছেন, যাতে ওদের কোনো সমস্যা না হয়, এক্সট্রা ক্লাসেস দিচ্ছেন। তো খুব ইজি হয় এখন।
এমনিতে আপনাদের হোস্টেল ফ্যাসিলিটি সবগুলো আছে না?
হ্যাঁ, হোস্টেল ভিতরে আছে, ভিতরে আমাদের গার্লস হোস্টেল, বয়েজ হোস্টেল দুটো আলাদা রয়েছে ক্যাম্পাসের মধ্যেই, with full wifi secure.
আচ্ছা,
And বাইরে আমাদের আরও অনেক অথরাইজড হোস্টেলও আছে। এবার এখানে অ্যামাউন্টের একটা ব্যাপার থাকে, সো কেউ যদি ভিতরে থাকতে চায় তাহলে 10,000, 10,000 টাকা আইএনআরে বলছি।
থাকা খাওয়া নিয়ে তাদের পড়ে।
মানে থাকা খাওয়া এভরিথিং সব কিছু মিলে।
একদম, একদম সব কিছু নিয়ে। আর যদি বাইরে অথরাইজড হোস্টেল যদি বলি তাহলে সেখানে হ্যাঁ ওই 6 থেকে 8-এর মধ্যে। ঠিক আছে? আর যদি কেউ মনে করে যে না আমি ফুডিং নেব না, আমি শুধু থাকবো, শুধু রেন্টটা দেবো, তাহলে সেরকমও আছে। তো অনেক কমের মধ্যেই পেয়ে যাবে, 1500, 2000 কি 2500-এর মধ্যে খুব ভালো।
হ্যাঁ, এখানে তো আমার আঙ্কেলের বাসা পাশে, তো তো বেসিক্যালি এখানে রুম ভাড়া বা এভরিথিং সবই কম আছে আমি দেখলাম।
পাশেই আছে। হ্যাঁ, সব কিছুই রয়েছে। রুম ভাড়া কেউ যদি ফ্ল্যাট নিয়ে থাকতে চায় নিজের মধ্যে, একদম, একদম।
হ্যাঁ, ফ্ল্যাটে 7,000 8,000 টাকায় ফুল ফ্ল্যাট নিতে পারতেছে এখানে।
আর কেউ হয়তো দেখে নিলাম আমরা কোনো বন্ধুর সাথে নিয়ে রেখে নিলাম, নিয়ে নিজেরা শেয়ার করে থাকলাম, খুব ইজি এটা।
শেয়ার করে। হ্যাঁ, বেসিক্যালি তো স্টুডেন্টরা দেখা যায় 4-5 জন মিলে একটা ফ্ল্যাট নেয়।
একদমই তাই।
হ্যাঁ,
এই এই জিনিসটা এখানে ভীষণ আছে, তো অসুবিধা নেই, এটা হয়। তো আমরা নিজেরাও স্টুডেন্টদেরকে সমস্ত হোস্টেল লিস্ট আমরা দিয়ে দিই। এবার একটা বাংলাদেশি স্টুডেন্ট এক দেশ থেকে আরেক দেশে আসছে, তাহলে সেখানে তো তার একটা মাইন্ডে থাকে যে আমি কোথায় থাকবো, কিভাবে থাকবো।
জি জি।
তো এখানে আসার পর আমি পুরো সাপোর্টটা দিই। হোস্টেল লিস্ট আমি প্রত্যেকটা স্টুডেন্টদেরকে প্রোভাইড করে দিই যে তুমি গিয়ে নিজে দেখে নাও কেমন কি লাগছে, তোমার ঠিক লাগছে কিনা, যদি ঠিক লাগে তুমি ওখানে থেকে গেলে। এই হচ্ছে ব্যাপার।
Thank you ma'am. আর আশা করি Bangladesh থেকে যারা আসবে সবাইকে খুবই ভালো সাপোর্ট করবেন এজ এ বাংলাদেশি হিসাবে।
Thank you. একদম। অবভিয়াসলি আমি সুচরিতা দাস, আমি আছি।
আপনিও
যা ইনফরমেশন লাগবে বা যা আমার নাম্বারও তোমাদের কাছে আছে, তো স্টুডেন্টদের অ্যাজ মাচ অ্যাজ পসিবল আমি সাপোর্ট দেবো।
জি, শুধু আমাদের মাধ্যমে না, আদার যত ইউনিভার্সিটি স্টুডেন্টই আসবে, লাইক বাংলাদেশ থেকে যারা আসবে সবাইকে আপনি সাপোর্ট করবেন।
নিশ্চয়ই, একদম আমি আছি এবং অবশ্যই সমস্ত যা যা হেল্প লাগবে অবশ্যই করব। ইউনিভার্সিটি সবসময় আছে। ইউনিভার্সিটির অ্যাজ মাচ অ্যাজ স্টুডেন্টদের হেল্প করার জন্যে, তারা ভালোভাবে পড়াশোনা যাতে করে, ভালোভাবে যাতে তারা দাঁড়ায়, এটাই আমরা চাইবো সবসময়।
Thank you ma'am, আপনার সাথে মিট করে আমারও খুব ভালো লাগলো।
Thank you so much. আমারও খুব ভালো লাগলো।
Okay, thank you.
ভালো ভালো থেকো R hope for the best.
Okay,
ঠিক আছে, thank you.
thank you ma'am, thank you.
Okay.
Bye.